বন্ধুরা, বাজারে এসেছিলাম কিছু শাক সবজি কেনার জন্য, এর মধ্যে কল আসছে। কল আসতে আসলে আমি এখানে চলে এসেছি। আমি একেবারে খালি হাত, কিছু ছিল না আমার কাছে, না রেস্কিউ টুলস, না ব্যাগ, না কিছু। তো আমরা কোনো একটা হুকের মতো কোনো জিনিসের সাহায্যে সেই সাপটিকে বের করবো আর দেখবো। দেরি করো না, কোনো একটা জিনিস থাকলে তো। এই এই, এটা নিয়ে আয় তো।
ওদে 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 ও হাই ও
এই যে বন্ধুরা দেখা যাচ্ছে, ও বাপরে,
সরেন সরেন সরেন, এটা একটু ফুটা ফুটা আছে এটা।
বাবু আয় আয়।
কাকু ওই বস্তাটা দেবো, বস্তাটা দিয়ে ধইরার পরে টান দিবা। এই তোরা কি ইয়া করিস না, তোর সর।
হ্যাঁ ভাই, আমার মোবাইল
ওইটা আধার খাইলো, আধার খায়া
আচ্ছা, কিছু একটা একজন এখানে ইয়ে করতো, এই শাবলটা দিয়ে। আসো আসো, অল্প খুঁড়ে দাও।
ও ঘুরে দেওয়া যাচ্ছে।
আসো আসো আসো, দেরি করো না। আসো এখানে অল্প খুঁড়ো, আস্তে আস্তে করে,
এখানে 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 দেবো।
কাছে আসুক। হ্যাঁ, আস্তে আস্তে করে। হ্যাঁ, এই যে এখানে আস্তে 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 করে, এটা জোরে মারবে না, আস্তে করে, আস্তে। হ্যাঁ, এইভাবে আস্তে করে ঢোকাও।
এখানে ঢুকছে, এই এখানে পাত্র ছিল না,
আরে
না না না, আমি চেষ্টা করছি, তুমি তো ধরতে পারবা না।
বাইরে গেলো, বাইরে গেলো, বাইরে গেলো। আধার খাইলো।
ওই কইসো না এখানে আছে।
এই যে বন্ধুরা,
আমি করে দিম না।
হ্যাঁ
এই সর সর, এই সর সর না বাল, এ তুই সর না, তুই সর, তোর লাগে ডিস্টার্ব হইতে, তুই সর না বাল।
আস্তে করে, হ্যাঁ
সামন দিক থেকে আপ ডাউন।
কিছু খেয়ে আছে সাপটি।
আধার খাই।
এই যে বন্ধুরা, সাপটি কিছু খেয়ে আছে। আচ্ছা, তো বন্ধুরা আমরা এটাকে লাস্ট পর্যন্ত ইয়ে করে ফেলেছি।
ও ভিডিও বানাগলে আমি তাহলে হালকা ফোটা করিস আওয়াজ।
এই নাও, এটা ফুটা করি, ফুটা কিছু না, এই কেঞ্চি ডালো,
বন্ধুরা
এই দিকটা যান, কেঞ্চি ডালেন গিয়া।
এটার মধ্যে ঢুকাই দিই বাবু।
ওই যে খানা খাইছে না, ল্যাংটা দুর্বল দিন
হ্যাঁ চলো বাবু, এই তো সাব্বাস। তো বন্ধুরা এখন এই সাপটাকে আমরা প্যাক করে দেবো। কোথায় বস্তাটা?
ওই যে पक्का पूजा कर रहा नहीं, वो ये तो दिख रहा है और भी यहाँ दिख ये बोतल में देख, ये बोतल में जिस दिन गाँव पूजा करता है सेदिन नहीं यहाँ मैं कटी चुकी
এত বড়, এত বড় ফুটা করা মানে সাপ বের হয়ে যাওয়া। বাবু ঢুকে যা, চল ঢুক বাবা।
অনেকটি কানা আছে, তারপর পোকা আছে, অনেক অনেকটি পোকা আছে।
এই যে বন্ধুরা আমরা এই সাপটিকে উদ্ধার করে ফেলেছি। এটাকে আমাকে চেঞ্জ করতে হবে, অন্য বস্তাতে একটা সুতলি নিয়ে আসো। তোমার নামটা বলে দেবে?
আমার নাম হলো দীপু বর্মন।
দীপু বর্মন।
হ্যাঁ
তো বন্ধুরা তুমি এনাকে ফোন করছিলে কনফারেন্সে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ফোন দিচ্ছি।
হ্যাঁ। তো বন্ধুরা আমি এনাকে ধন্যবাদ দিচ্ছি আমাকে কল করার জন্য, মানে সাপকে বাঁচানো, সাপকে বাঁচানো, প্রকৃতি পরিবেশ পর্যাবরণকে বাঁচানো, খুব ভয় ছিল।
এই মাথা বার করলো এটা।
তো আমি এই যে সেই ফোটার জন্যই গন্ডগোলটা হচ্ছে, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ
ওই যে মাথাটা বের করে দিয়েছে। হ্যাঁ, অন্য একটা যদি কিছু থাকে বস্তা নিয়ে আসো।
হ্যাঁ, আরেকটা ভালো বস্তা নিও তো, আরেকটা ভালো বস্তা নিও। এটা ফুটা করি না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা খালি কাঁচি, একটা কোনাটা লাগাও, একটা খালি ঢোকাও, এক ফোঁটা দিয়ে
একটা খালি ঢুকাও,
এভাবে ঢুকাই দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
সারো, নিচে রাখো, নিচে রাখো।
হ্যাঁ,
फैन जो हमेशा
ওটা খালি হাওয়া ঢোকার জন্য।
হ্যাঁ
और भी है इधर भी, और बड़का बड़का है ही तो घर इधर छोहर को दिन मार लेने।
বাস হয়ে গেছে।
না, বস্তা এটা সহ ঢুকাই দাও না।
না ডাবল বস্তাতে অসুবিধা।
একটাই বস্তা হবে।
এখন হবে।
আর এই এরিয়াটা কোনটা?
এটা হলো এই পানবাড়ি রাবা বস্তি। রাবা বস্তি
পানবাড়ি পড়ে?
গারোকোটা বিল্লা ধরা, ওইটা রাবা বস্তি,
রাবা বস্তি বলে না ওটা রে?
না, ওটা ওইখান থেকে আলাদা,
এটা গারো বস্তি, ওই
ওটা আলাদা, গারো বস্তি,
এটা তো পানবাড়ি পড়ে না, না
পারবারে না, এটা গারোকোটা,
পানবাড়ি ওইটা
পানবাড়ি ওই পাশে
গারো খোটা পড়ে।
গারোকোটা বিল্লা ধরা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমরা শুনতে পাচ্ছেন গারো খোটা,
বেলাদোড়া।
গারোটা।
গারোকোটা বিল্লা ধরা, এটা আমাদের রাবা বস্তি
বেল্লাধরা রাহাবস্তি। তো বন্ধুরা এটা আলিপুরদুয়ার জেলার অন্তর্গত পড়ে।
নিচে।
তাহলে বন্ধুরা এখন দেখা করবো রিলিজিং স্পটে, সাথে থাকবেন অবশ্যই। অসুবিধা তো অল্প হয়েছে সাপটিকে রেস্কিউ করতে। বন্ধুরা আপনারা তো দেখেছেন এই সাপটি উদ্ধার করার সময় আমার কাছে কিছু ছিল না, খালি হাতে গিয়েছিলাম। মানে বাজারে যখন গেছিলাম কিছু সবজি তরকারি নেওয়ার জন্য, তখন একটি কল আসে, আর কল আসার সাথে সাথে আমি চলে যাই। আর অনেক কষ্টে আমরা এই সাপটিকে উদ্ধার করেছিলাম বন্ধুরা। এই যে বন্ধুরা, এই যে ব্যাক সাইডে দেখলে এই যে ফোনটা দেখা যাচ্ছে, স্পেক্টের মতো নিশান, বা ইংরেজিতে আমরা বলতে পারি সেটাকে স্প্যাক্ট মানে চশমা, সেজন্য spectacled cobra বলে। এই যে ইউয়ের আকৃতির মতো দেখা যাচ্ছে। আর এটা গরুর খোরের মতো দেখতে মনে হয়, সেজন্য এটাকে গোখরো সাপও বলা হয়ে থাকে বন্ধুরা। আর খরিশও বলা হয়, কারণ দেখতে অল্প খড়ির মতো। আর অল্প ভালো করে লক্ষ্য দেবেন এই সাপটাকে অনেকে গমা সাপ বলে, কারণ এই যে এই শরীরটাতে ভালো করে লক্ষ্য দেবেন, এই যে পুরো শরীরে মনে হয় যে গমের দানা ছিটকে রেখেছে, সেজন্য এই সাপটিকে গমা সাপ বলা হয়। তো বন্ধুরা এখন দেরি না করে, এটি একটি স্ত্রী সাপ বন্ধুরা। এখন এই সাপটিকে আমরা ছেড়ে দেবো, চলে যাবে এই সাপটি এদের প্রাকৃতিক পরিবেশে। তো বন্ধুরা যাক, চল বাবু যা, এই তো গুড, চল বাবা যা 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 যা। এই যে খেয়ে আছে, আমি চাচ্ছিলাম যে খাবারটি বের না করুক, কিন্তু বের করেনি। এই যে পেটটা বড় দেখা যাচ্ছে, এটা আমার এসব ইঁদুর খেয়ে আছে। তো বন্ধুরা সাপটি চলে গেছে এদের প্রাকৃতিক পরিবেশে। আর তাহলে এখন দেখা করবো আমরা পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো সাপের সাথে, নতুন তথ্যের সাথে। আজ্ঞে নিচ্ছি। জয় হিন্দ, বন্দে মাতরম।